বর্তমান সময়ে কন্যা রাশি কন্যা লগ্নের যে সমস্যা চলছে না, সেই সমস্যার এখন যদি ডেসক্রিপশন দিতে বসা হয় তাহলে কিন্তু একটা এপিসোডে বলা সম্ভব নয়। তাহলে এখন তিন চার দিন ধরে শুধু কন্যা রাশিকে নিয়ে আলোচনা করতে হবে, কারণ প্রচুর প্রচুর সমস্যা কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের এই রকম সময়ের মধ্যে কিন্তু রয়েছে। সব থেকে বেটার যেটা জুন দু হাজার চব্বিশ আলোচনায় যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে সেভেন্থ হাউস থেকে কিন্তু মঙ্গল রাহুর যে সঞ্চারটা সেটা কিন্তু সরতে চলেছে। এই সেভেন্থ হাউস থেকে মঙ্গল কেতু সঞ্চার সরে যাওয়া কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে কিন্তু কিছুটা রিল্যাক্স করবে। কিন্তু মাথায় রাখতে হবে মঙ্গল এবার কিন্তু চলে গেল আপনার অষ্টম ভাবের ওপর। দেখুন, তৃতীয় ভাবের অধিপতি অষ্টম ভাবে চলে যাচ্ছে, মানে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের মনে এখন কিছু কনফিডেন্স দেবে। এখন কনফিডেন্সের থেকেও যেটা বেশি দেবে সেটা হচ্ছে ওভার কনফিডেন্সের জায়গা। আসছি আর তার সেই আলোচনায়, তার আগে একবার বলে দিই, দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে কন্যা রাশি কন্যা লগ্নের জন্য নাইন্থ হাউসে এসে অবস্থান করছে এবং সেভেন্থ হাউসের লর্ড যখন নাইন্থ হাউসে এসে অবস্থান করছে তখন কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ কিন্তু বেশ কিছুটা উপকৃত। এবং সব থেকে বড় কথা, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার রাশি বা লগ্নের ওপর পড়ার কারণে কেতুর যে প্রভাবটা আপনার ওপর কিন্তু অতিরিক্ত মাত্রায় কাজ হচ্ছিল সেটা কিন্তু জুন দু হাজার চব্বিশ থেকে অনেকটা কমবে। দ্বিতীয়ত, এই যে জুন দু হাজার চব্বিশে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের তাদের নবম ভাবের অধিপতি কিন্তু নবম ভাবেই অবস্থান করবে এবং আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনার দ্বাদশ ভাবের অধিপতিও আপনার কিন্তু নাইন্থ হাউসে অবস্থান করছে। এর পরবর্তী ক্ষেত্রে মানে জুনের ঠিক মধ্যেই মিডিল ফেজের পর থেকে মানে পনেরো ষোলো তারিখের সময় থেকে কন্যা রাশি কন্যা লগ্নের টেন্থ হাউসটা কিন্তু ভীষণ রকম অ্যাক্টিভেটেড, কারণ টেন্থ হাউসের ওপর বুধাদিত্য যোগ কম্বিনেশন হবে, শুক্রও কিন্তু টেন্থ হাউসের ওপর সঞ্চার করবে। তো ওভারঅল জুন দু হাজার চব্বিশে কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের অবস্ট্রাকেলের জায়গা কিন্তু বেশ কিছুটা কমতে চলেছে। তার সঙ্গে আরো একটা জায়গা বলে দিই, এই মুহূর্তে ষষ্ঠ ভাবে শনির অবস্থান কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে কিন্তু হেলথ রিলেটেড জায়গায় বিভিন্ন রকম কিন্তু বিঘ্নিত ঘটাচ্ছে। তার সঙ্গে আরো একটা জায়গা রয়েছে, ফাইন্যান্স লেভেল নিয়ে কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের একটা দুশ্চিন্তা তৈরি হয়েছে। এবং সব থেকে বড় কথা, সম্পর্কের জায়গায় হয়তো খুব বেটার কোনো সম্পর্ক কন্যা রাশি কন্যা লগ্নের এই মুহূর্তে কিন্তু খুব খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে চলছে। তো ওভারঅল ক্ষেত্রে কি কি থাকতে চলেছে জুন দু হাজার চব্বিশে সেটা একটু কন্যা রাশির সঙ্গে আলোচনা করে নেবো, নক্ষত্র ভিত্তিক আলোচনা করবো। আশা করছি আলোচনাটা আপনাদের জন্য কিন্তু যথেষ্ট যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে। নমস্কার, জয় মাতারা। প্রথমেই কন্যা রাশি কন্যা লগ্নের আমরা যে জায়গাটা আলোচনা করব সেটা হচ্ছে তাদের স্বাস্থ্যের জায়গা। দেখুন, রাশির ওপর বসে থাকা কেতু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে কিন্তু বিভিন্ন রকম ভাবে হেলথ পার্টে কিন্তু ডিস্টার্ব তৈরি করছিল। মন মানসিকতার ক্ষেত্রে কিন্তু রাহু কিছুটা প্রভাব বিস্তার করছিল। শনিও কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে শারীরিক ক্ষেত্র দিয়ে কিন্তু বিভিন্ন রকম কষ্ট দিচ্ছিল। এখন অর্থাৎ জুন দু হাজার চব্বিশ থেকে রাশির ওপর কিন্তু দেবগুরু বৃহস্পতি দৃষ্টি প্রদান করবে এবং এই মুহূর্তে কিন্তু আপনার নাইন্থ হাউসের উপর কিন্তু রবিরও অবস্থান থাকছে, নাইন্থ হাউসের উপর বুধের অবস্থান থাকছে। তো ওভারঅল ক্ষেত্রে কিন্তু কন্যা রাশির স্বাস্থ্য ওরিয়েন্টেড জায়গাগুলো এখন কিন্তু প্রপারলি একটা ট্রিটমেন্টের জায়গা সেটা কিন্তু তৈরি হচ্ছে। বাড়ি থেকে দূরবর্তী স্থানে ট্রিটমেন্ট করানো বা প্রপারলি কোনো ডক্টরের দ্বারা কিন্তু এখন খুব ভালো ট্রিটমেন্ট কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের কিন্তু তৈরি হতে চলেছে। অনেক ক্ষেত্রে কিন্তু কন্যা রাশি দেখা যাচ্ছিল এই বেশ কিছু মাস ধরে রোগ আইডেন্টিফিকেশন ইস্যুটা কিন্তু ভীষণ মাত্রায় বেড়ে গেছিল, প্রপারলি কিন্তু রোগটা আইডেন্টিফাই করা যাচ্ছিল না। এখন কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের ওভারঅল ক্ষেত্রে কিন্তু রোগ আইডেন্টিফিকেশনের একটা জায়গা সেটা কিন্তু তৈরি হতে চলেছে এবং সেই ট্রিটমেন্টটা কিন্তু আপনার জন্য ভীষণ রকম ফলপ্রসূ হবে এবং আপনার কিন্তু সঠিক একটা ট্রিটমেন্টের জায়গা কিন্তু তৈরি হবে। কিন্তু অষ্টম ভাবে মঙ্গলের অবস্থান, কোথাও গিয়ে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে কিন্তু অ্যাংজাইটি লেভেল থেকে একটু সাবধানে থাকতে হবে। কোথাও গিয়ে কন্যা রাশি কন্যা লগ্নে যাদের হাইপার টেনশনের সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা এখানে তৈরি হতে পারে। দ্বিতীয় কন্যা রাশি লগ্নের মানুষকে আমি কিন্তু বলবো বিশেষত কিন্তু আগুন, ইলেকট্রিক এবং জল থেকে কিন্তু একটু সাবধান জুন দু হাজার চব্বিশে কিন্তু থাকার চেষ্টা করবেন। তাহলেই দেখবেন জুন দু হাজার চব্বিশে ওভারঅল হেলথ রিলেটেড জায়গায় কিন্তু আপনার যথেষ্ট ইমপ্রুভমেন্ট সেটা কিন্তু তৈরি হবে। এখানে যেটা সব থেকে বড় যেটা ভালো জিনিস হবে সেটা হচ্ছে সন্তান ক্ষেত্রে চলতে থাকা কিন্তু হেলথ রিলেটেড সমস্যা এবার কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের কমতে চলেছে। কারণ বহুদিন সময় আমরা দেখলাম কন্যা রাশির মানুষ সন্তানকে নিয়ে কিন্তু বিভিন্ন রকম সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, তার হেলথ ইস্যুসের জায়গায় কিন্তু বেশ কিছু সমস্যা ছিল। এখন দেখবেন সন্তানের হেলথ পার্টের জায়গা অবশ্যই একটা বেটার ফল কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে কিন্তু দিয়ে যাবে। কিন্তু এখানে যেটা সব থেকে বড় জায়গা থাকবে সেটা হচ্ছে মা বাবার শরীর স্বাস্থ্যের জায়গা, পেরেন্টস এর শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু একটু সমস্যা কন্যা রাশি লগ্নের মানুষকে দেবে। বিশেষত কিন্তু পিতার হেলথের দিকে একটু নজর এই সময় রাখার চেষ্টা করবেন। বিশেষত যদি পিতার এই মুহূর্তে কোনো কোনো চেস্ট রিলেটেড সমস্যা থাকে, হার্টের কোনো সমস্যা থাকে, তার যদি গলায় কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু কন্যা রাশি লগ্নের মানুষকে একটু সচেতন থাকতে হবে। মায়ের শরীর স্বাস্থ্যেও কিন্তু ব্যথা যন্ত্রণার প্রকোপ, হঠাৎ কিন্তু পড়ে গিয়ে হাঁটুতে চোট পাওয়া বা ব্যাক সাইডে চোট পাওয়ার সম্ভাবনা মায়ের দিকে কিন্তু থাকতে পারে। জায়গাটা একটু নজর রেখে চলার চেষ্টা কন্যা রাশি লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই করবেন। দ্বিতীয়ত জায়গা যেটা বলবো স্পাউসের হেলথের জায়গা। দেখুন সেভেন্থ হাউসের রাহু এখনো কিন্তু কিছু সময় অবস্থান করবে, অর্থাৎ এখন কিন্তু আপনার স্পাউসের দিকে ইনফেকশন জাতীয় কিছু সমস্যা কিন্তু তৈরি হতে পারে। স্পাউসের কিন্তু এই মুহূর্তে মেন্টাল দিকের একটা ডিস্টারবেন্স সেটা কিন্তু চলতে পারে, মানসিকভাবে কিন্তু একটু অ্যাগ্রেশন আপনার স্পাউসের দিকে কিন্তু তৈরি হতে পারে। তার সঙ্গে কিন্তু বলে রাখি স্পাউসের এই সময় কিন্তু হেলথ ইস্যুসের জায়গাগুলোয় যথেষ্ট নজর আপনাকে কিন্তু রেখে চলতে হবে। কারণ আপনি দেখবেন আপনার স্পাউসের কিন্তু এই মুহূর্তে খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিন্তু একটা রেস্ট্রিকশন তিনি কিন্তু মানতে চাইবেন না, যেটা হয়তো তার খাবার প্রয়োজন নয় সেটা তিনি হয়তো খাবেন, বা ফুড হ্যাবিটসটা কিন্তু তার এখন ভালো থাকবে না, যার জন্য তার কিন্তু ডাইজেস্টিভ ট্র্যাকে কিছু সমস্যা কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে কিন্তু দিতে পারে। জুন দু হাজার চব্বিশ আমি কন্যা রাশির মানুষকে বলবো নিজের শরীর স্বাস্থ্যের কিছুটা বেটারমেন্ট তো আপনি পাবেন, সন্তানের দিকের কিছুটা বেটারমেন্ট পাবেন, কিন্তু স্পাউস আর মা বাবার হেলথের জায়গা কিন্তু আপনাকে একটু নজর রেখে চলা উচিত।
একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবো, যদি আপনি কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ হন, এই মুহূর্তে আপনার হেলথ ইস্যুসের জায়গা কিন্তু অনেক কিছু কমবে, রোগ আইডেন্টিফিকেশনের জায়গা কিন্তু আপনার তৈরি হবে, প্রপারলি কিন্তু রোগ ট্রিটমেন্ট হওয়ার জায়গা তৈরি হবে। কিন্তু কোথাও গিয়ে নিজের অ্যাংজাইটি, হাইপার টেনশনের জায়গাকে কিন্তু একটু কন্ট্রোল উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ কিন্তু রাখার চেষ্টা করবেন। হস্তা নক্ষত্রের মানুষকে বলবো, এই সময় কিন্তু আপনি দেখবেন আপনার কিন্তু ইএনটি জনিত সমস্যার অনেক রিকভারি হচ্ছে। অনেক ক্ষেত্রে আপনারা যারা বিশেষত কিন্তু ডাইজেস্টিভ ট্র্যাক নিয়ে ভুগছিলেন, সেখানে একটা বেটারমেন্ট কিন্তু আপনার অবশ্যই তৈরি হচ্ছে। তবে হস্তা নক্ষত্রের মানুষের কিন্তু বাবা মা এবং কিন্তু তার স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গায় একটু নজর জুন দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই রেখে চলতে হবে। চিত্রা নক্ষত্রের মানুষকে বলবো, এই সময় কিন্তু বিশেষত আপনার কিন্তু হাই ব্লাড প্রেশার বা লো ব্লাড প্রেশার থাকলে সেই প্রেশার রিলেটেড সমস্যা কিন্তু একটু ফ্ল্যাকচুয়েট করতে পারে। সুগার নিয়ে যারা কিন্তু সমস্যার মধ্যে আছেন, চিত্রা নক্ষত্রের মানুষের কিন্তু সুগার রিলেটেড সমস্যা জুন দু হাজার চব্বিশে কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে। এই জায়গাটা কিন্তু বিশেষত চিত্রা নক্ষত্রের মানুষ একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। তবে দেখবেন ওভারঅল ক্ষেত্রে কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষের পারিবারিক হেলথ ইস্যুস গুলো কিন্তু একটু হলেও কমবে, সন্তানের দিকের বেটারমেন্ট আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবার কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে কিন্তু যে জায়গাটা বলবো সেটা হচ্ছে চাকরির জায়গা। হ্যাঁ, এখন কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ বিদেশের জন্য ট্রাই কিন্তু এই মাস থেকে অবশ্যই করতে পারেন। নতুন চাকরি প্রাপ্তির যারা ট্রাই করছিলেন, চাকরি পরিবর্তন যারা করতে চাইছিলেন, তারা কিন্তু এই মাসটাকে অত্যন্ত ভালোভাবে ব্যবহার করতে পারেন। কারণ মাসের দ্বিতীয়ার্ধ সময় থেকে টেন্থ হাউস কিন্তু ভীষণ রকম অ্যাক্টিভেটেড হয়ে যাচ্ছে। টেন্থ হাউস অ্যাক্টিভেটেড হয়ে যাওয়া মানে নতুনভাবে চাকরির কোনো অপরচুনিটি এই মুহূর্তে কিন্তু কন্যা রাশি লগ্নের মানুষের কিন্তু ক্রিয়েট হতে পারে। তবে অষ্টমে মঙ্গলের অবস্থান এবং সব থেকে বড় কথা মঙ্গলের ফোর্থ অ্যাক্সিস আপনার একাদশ ভাবের উপর চলে আসছে। তার মানে কাজের ক্ষেত্রে আপনাকে এখন উন্নতি দেবে, অর্থনৈতিক দিক থেকে আপনাকে এখন উন্নতি দেবে, কিন্তু কোথাও গিয়ে না ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যে ইনস্ট্রাকশন সেটা কিন্তু আপনাকে একটু ডিস্টার্ব করতে পারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে একটা কিন্তু আর্টিফিশিয়ালি প্রেশার আপনার উপর চাপানো হতে পারে। যারা টার্গেট ওরিয়েন্টেড জবের মধ্যে আছেন তারা ফিল করবেন অতিরিক্ত কাজের একটা প্রেশার বা টার্গেটের একটা প্রেশার আপনার উপর কিন্তু আননেসেসারি চাপিয়ে দেওয়া হচ্ছে। তবে এখানেও কিন্তু একটা কথা বলার আছে, অষ্টমে মঙ্গলের অবস্থান, নবমে বৃহস্পতি অবস্থান করছে, তার মানে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের অ্যাডমিনিস্ট্রেটিভ বিভাগে যারা চাকরি করছেন, যারা কোনো প্রশাসনিক দপ্তরে যারা চাকরি করছেন, বিভিন্ন রকম ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্টে যারা চাকরি করছেন এবং যারা কিন্তু কিছুটা টেকনোলজিক্যাল সেক্টরে কাজ করছেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারবেন। ম্যানেজমেন্ট সেক্টরও কিন্তু অত্যন্ত ভালো ফল দেবে, কিন্তু ম্যানেজমেন্ট সেক্টরে কিন্তু একটা চাপ কিন্তু আপনার উপর থাকবে, কাজের একটা প্রেশার আপনার উপর কিন্তু তৈরি হবে। তবে আমি কিন্তু কন্যা রাশি লগ্নের মানুষকে বলবো, যদি আপনি চিন্তা ভাবনা করেন যে আপনার চাকরি পরিবর্তন করার প্রয়োজন আছে, সেক্ষেত্রে কিন্তু জুন মাসটাকে আপনি কিন্তু অত্যন্ত ভালোভাবে ব্যবহার করতে পারেন। মোটামুটি ষোলো সতেরো তারিখের মধ্যে নতুন চাকরি ফাইনালাইজ হয়ে যাওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এই নতুন চাকরির জায়গায় কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে অত্যন্ত ভালো ফল কিন্তু প্রাপ্ত করাবে। তবে আবারও কিন্তু বলেছি, ফালতু আর্গুমেন্টস এর মধ্যে যাবেন না, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কিন্তু একটু অ্যাডজাস্ট করে চলার চেষ্টা কন্যা রাশি লগ্নের মানুষ কিন্তু ডেফিনেটলি করবেন।
আবারও কিছু কিছু জায়গায় ডিপার্টমেন্টাল কিছু পরিবর্তন সেটাও কিন্তু হতে পারে। কর্মের জায়গার কিন্তু কিছু স্থানান্তর, মানে কোনো একটা ট্রান্সফারের সম্ভাবনা কিন্তু কন্যা রাশি লগ্নের মানুষকে জুন দু হাজার চব্বিশে কিন্তু তৈরি করতে চলেছে। এখানে একটু নক্ষত্র ভিত্তিক যদি বলতে হয় তাহলে আমি উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবো নতুন চাকরি, নতুন অপরচুনিটি কিন্তু মে জুন দু হাজার চব্বিশে ভীষণ ভালোভাবে তৈরি হবে। যারা চেষ্টা করছিলেন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ চাকরি পরিবর্তন করার, তারা কিন্তু এই মাসে অবশ্যম্ভাবী চাকরি পরিবর্তন করতে পারবেন। বিদেশে কোনো চাকরি প্রাপ্তির সম্ভাবনাও কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের অবশ্যই থাকতে চলেছে। হস্তা নক্ষত্রের মানুষকে বলবো এই সময় কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু কমিউনিকেশন অত্যন্ত ভালো আপনার হবে, কনফিডেন্স আপনি কিন্তু কর্মের জায়গায় অত্যন্ত ভালোভাবে পাবেন এবং সব থেকে বড় কথা এই সময় কিন্তু আপনার কাজের দায়িত্ব পরিমাণ কিন্তু বৃদ্ধি হতে চলেছে। কাজের দায়িত্বের কারণে কিন্তু আপনার কিছু ফাইন্যান্সিয়াল উন্নতি সেটাও কিন্তু আপনার কর্মের জায়গায় অবশ্যই আসতে চলেছে। চিত্রা নক্ষত্রের মানুষকে বলবো কর্মক্ষেত্রের জায়গায় অ্যারোগেন্সকে কিন্তু কন্ট্রোল করবেন, খামোকা কোনো বিবাদের মধ্যে কিন্তু নিজেকে জড়াবেন না, বস ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কিন্তু অ্যাডজাস্ট করে চলার চেষ্টা করবেন, কারণ চিত্রা নক্ষত্রের মানুষের কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় কিছু সমস্যা এই সময় কিন্তু তৈরি হতে পারে। কর্মক্ষেত্রের জায়গায় হঠাৎই কিন্তু জবলেস হওয়ার মতন সম্ভাবনা থাকতে পারে, তবে নতুন জব পেতে সময় লাগবে না, কিন্তু জবলেস হয়ে যাওয়ার মতন সিচুয়েশন কিন্তু তৈরি হতে পারে। এই জায়গাটা কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষ একটু মাথায় রেখে চলার চেষ্টা জুন দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। এবার বিজনেসের জায়গার মধ্যে প্রবেশ করার চেষ্টা করি। হ্যাঁ দেখুন, অনেক ক্ষেত্রে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ বিজনেসের জায়গা নিয়ে কিন্তু ভীষণ রকম সমস্যা। সব থেকে বড় সমস্যা ছিল সেটা হচ্ছে শত্রুতার সমস্যা। বিজনেস ক্ষেত্রে কিন্তু পারিবারিক ক্ষেত্রে শত্রুতা, বন্ধু বান্ধবদের ক্ষেত্রে শত্রুতা, আশেপাশের বিজনেসম্যানদের থেকে শত্রুতা কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে কিন্তু ভীষণ রকম ভুগিয়েছে। বহু বহু কন্যা রাশি লগ্নের মানুষ কিন্তু বিজনেস ক্ষেত্রে এখন আর কিন্তু অ্যাক্টিভিটিস করতে ইচ্ছাই আপনার হয়তো করছে না। বিজনেসের জায়গায় লেজিনেস আপনার কিন্তু কাজ করছিল, অতিরিক্ত পরিমাণে লস মেকিং, যে টাকাটা ঢুকিয়েছিলেন তার হয়তো ফিফটি পার্সেন্ট আপনি তুলে আনতে পারেননি। এইরকম প্রচুর সমস্যা কিন্তু বিজনেসের ক্ষেত্রে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের কিন্তু চলছিল। জুন দু হাজার চব্বিশে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রাশির ওপর পড়া কিন্তু শুরু হয়ে গেল। কেতুর ওপর বৃহস্পতির দৃষ্টি পড়া মানে একটা জিনিস আপনি শিওর থাকতে পারেন, বিজনেস ক্ষেত্রে চলতে থাকা শত্রুতা, গুপ্ত শত্রুতা এখন কিন্তু ভীষণ মাত্রায় কন্ট্রোল হয়ে যাবে। বিজনেসে যারা পারিবারিক ক্ষেত্রে শত্রুতার সম্মুখীন হচ্ছিলেন তারাও দেখবেন অত্যন্ত ভালো ফল কিন্তু প্রাপ্ত করছেন। বিজনেস ক্ষেত্রে যদি আপনার কোনো লিগাল সমস্যা তৈরি হয়ে থাকে, বিজনেস ক্ষেত্রে আপনার যদি আইন আদালত জনিত কোনো সমস্যা থেকে থাকে, পুলিশি সমস্যা যদি থাকে থেকে থাকে, সেখানকার একটা সমাধান আপনি কিন্তু অবশ্যই তৈরি করতে পারবেন। তবে বিজনেস ক্ষেত্রে মাথায় রাখবেন জিএসটি নিয়ে বা ট্যাক্স ওরিয়েন্টেড ম্যাটারে কিন্তু কিছু সমস্যা জুন দু হাজার চব্বিশে কিন্তু নতুন করে তৈরি হতে পারে। এই জায়গাটা কিন্তু একটু লক্ষ্য রাখার চেষ্টা কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ কিন্তু অবশ্যই করবেন। এখানে আরো একটা কথা বলে রাখি, যারা কিন্তু যৌথ প্রচেষ্টার বিজনেসের জন্য ট্রাই করছিলেন, আমি আগে বারণ করেছিলাম যৌথ প্রচেষ্টার বিজনেসে এখন যাবেন না, পার্টনারশিপ বিজনেসে এখন যাবেন না। সেক্ষেত্রে আমি এখন বলবো জুন দু হাজার চব্বিশে আপনি কিন্তু পার্টনারশিপ বিজনেসের কিন্তু পরিকল্পনা অবশ্যই অবশ্যই করতে পারেন, তাতে দেখবেন অত্যন্ত ভালো ফল আপনি কিন্তু প্রাপ্ত করতে পারছেন। বিশেষত যারা কিন্তু কমার্শিয়াল বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, ট্রেডিং বিজনেসের সঙ্গে যারা যুক্ত আছেন, যে কোনো যে কোনো ফাইন্যান্সিয়াল সেক্টরের বিজনেসের সঙ্গে যদি কেউ যুক্ত থাকেন, অথবা এমন কোনো বিজনেসের সঙ্গে যুক্ত আছেন যেখানে কিন্তু ডেকোরেশনের কাজ হয়ে থাকে, বিভিন্ন রকম ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজ যারা করেন তারা কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। স্টিলের জিনিসপত্রের বিজনেস যারা করেন তারা কিন্তু অত্যন্ত ভালো ফল এই সময় পাবেন। গাড়ি ডেকোরেশনের বিজনেস যারা করছেন বা বিভিন্ন রকম যারা বিভিন্ন গার্মেন্টসকে যারা কিন্তু ডিজাইন করছেন, গার্মেন্টস ডিজাইনের বিজনেস যারা করছেন তারা কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। আবার দেখুন যারা ফুড রিলেটেড বিজনেস করছেন, any type of food related business, যদি আপনার কোনো রেস্টুরেন্ট থেকে থাকে, আপনি প্যাকেজিং ফুডের কাজ করছেন বা আপনি কোনো আপনার বাড়িতে কোনো কিচেন চালিয়ে কাউকে মাল সাপ্লাই করছেন, সেক্ষেত্রেও দেখবেন অত্যন্ত ভালো ফল কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ কিন্তু বিজনেসের ক্ষেত্রে প্রাপ্ত করতে পারবেন। অনলাইন সেক্টরের বিজনেস কিন্তু এই মুহূর্তে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে অত্যন্ত ভালো ফল প্রদান করবে। তো আমি কিন্তু কন্যা রাশির মানুষকে বলবো পূর্বের সমস্যাগুলো কিন্তু বিজনেসের ক্ষেত্রে এখন অনেকটা কম থাকবে, প্রফিটের জায়গা কিন্তু তৈরি হবে। এবং সব থেকে বেটার জায়গা যেটা হচ্ছে, যারা কিন্তু বারবার বিজনেসের জন্য লোন অ্যাপ্লাই করে কিন্তু পারছিলেন না, জুন দু হাজার চব্বিশে তারা কিন্তু বিজনেসের জন্য নতুন লোন কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারবেন। এবং সব থেকে আপনাদের মুখে যেটা হাসি ফুটতে পারে সেটা হচ্ছে ওভারঅল ক্ষেত্রে বিজনেসের কিন্তু এখন শত্রুতার জায়গাগুলো কন্যা রাশি লগ্নের মানুষের বেশ কিছুটা কিন্তু কম থাকবে। এখানে একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, দেখুন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবো নতুন বিজনেসের প্রচেষ্টা এখন করতে পারে, নতুন বিজনেসের পরিকল্পনা করার জন্য সময়টা কিন্তু অত্যন্ত ভালো আপনাদের জন্য কিন্তু থাকবে। প্রফিটের মাত্রা কিন্তু এই সময় বৃদ্ধি হতে পারে উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের। হস্তা নক্ষত্রের মানুষকে বলবো এই সময় কিন্তু নতুন বিজনেস যেমন স্টার্ট আপ হবে, পুরোনো বিজনেস যদি বন্ধ হয়ে থাকে সেটাও কিন্তু নতুন ভাবে আপনার স্টার্ট আপ স্টার্ট হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই থাকছে। পূর্বের লসকে কিন্তু এখন আপনারা অনেকটা কিন্তু কমপ্লিট করতে পারবেন, কারণ যারা কিন্তু হস্তা নক্ষত্রের মানুষের বিজনেসের ক্ষেত্রে পূর্বে কোনো লস মেকিং হয়েছিল তারা কিন্তু এখন অত্যন্ত ভালো ফল এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারবেন। চিত্রা নক্ষত্রের মানুষকে বলবো বিজনেসে আনএক্সপেক্টেড কিছু গেন কিন্তু আপনাকে করাতে পারে। জন্মছক যদি সাপোর্ট করে চিত্রা নক্ষত্রের মানুষের বিজনেসের জায়গা থেকে বেশ কিছুটা প্রফিটের মাত্রা কিন্তু বৃদ্ধি করবে এবং পূর্বের কোনো ঋণ এখন কিন্তু বিজনেসের ক্ষেত্রে মেটার একটা সম্ভাবনা চিত্রা নক্ষত্রের মানুষের কিন্তু থাকবে। শত্রুতার পরিমাণ কিন্তু বিজনেসে কমতে চলেছে চিত্রা নক্ষত্রের মানুষের। এবার একটু সেলফ প্রফেশনের জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে আলোচনা করে দিই। দেখুন প্রথমেই বলবো সেলফ প্রফেশনে যারা কিন্তু আর্টিস্টিক মানুষ আছেন তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু অত্যন্ত অত্যন্ত শুভ সময় থাকবে, কারণ আর্টিস্টিক মানুষরা কিন্তু নিজেদের নিজেদের দক্ষতাকে কিন্তু এখন প্রমাণ করতে পারবেন, নিজেদের কিন্তু কাজটাকে আপনারা অত্যন্ত ভালোভাবে করতে পারবেন। এবং যারা কিন্তু আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন, এনি টাইপ অফ আর্টিস্টিক কাজ, গান, নাচ, বাজনা, অভিনয়, যারা যেভাবেই যুক্ত থাকুন না কেন এই মুহূর্তে আর্টিস্টিক মানুষরা কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন এবং আপনাদের ফাইন্যান্সিয়াল জায়গার উন্নতিও কিন্তু জুন দু হাজার চব্বিশে ভীষণ রকম থাকবে। কিন্তু যারা কিন্তু বিশেষত রয়েছেন কোথায় না কিন্তু এই কোনো কনসালটেন্ট প্রফেশনের মধ্যে, যদি কোনো আপনি ডক্টর হয়ে থাকেন, লয়ার হয়ে থাকেন, বা আপনি যদি কোনো বিশেষত যারা কিন্তু শেয়ার ট্রেডিং এ যারা কাজ করছেন, এই রকম জায়গায় যারা কাজ করছেন তাদেরকে বলবো যে কাজটা করবেন অত্যন্ত মনোযোগ সহকারে কিন্তু করার চেষ্টা করবেন। সিলি মিস্টেকের পরিমাণ কিন্তু বৃদ্ধি করবে এবং যে কোনো কাজকে আপনাদের কিন্তু একটা প্রবৃত্তি থাকবে যে অতিরিক্ত তাড়াতাড়ি ভাবে সেই কাজটাকে সম্পন্ন করতে হবে, এই রকম একটা জায়গা কিন্তু থাকবে। লোভ সম্বরণ করার চেষ্টা করবেন কিন্তু যারা কনসালটেন্ট রিলেটেড প্রফেশনের মধ্যে আছেন। ওভারঅল কিন্তু কনসালটেন্ট রিলেটেড প্রফেশনেও কিন্তু দেখবেন শত্রুতার জায়গাগুলো কিন্তু বেশ কিছুটা কম থাকছে। এবার কন্যা রাশি কন্যা লগ্নের যে জায়গাটা বলে দেবো সেটা হচ্ছে বিশেষত কিন্তু পড়াশোনার জায়গা। কারণ কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের পড়াশোনার ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা অবস্টাকেল কিন্তু রয়েছে। এখনো কিন্তু বাচ্চাদেরকে কিন্তু একটা অবস্টাকেল সিচুয়েশন কিন্তু তৈরি করে দেবে। তার কারণ অষ্টমে মঙ্গলের অবস্থান, বাচ্চারা অন্যান্য জিনিসের প্রতি কিন্তু বেশি আকৃষ্ট হতে পারে, যেমন মোবাইল, কম্পিউটার গেমস, এইরকম জায়গার প্রতি বেশি আকর্ষণ তারা পেতে পারে। এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটিসে কিন্তু বাচ্চাদের অতিরিক্ত মন চলে যাবে, যে কারণের জন্য তারা কিন্তু পড়াশোনার দিকের ফোকাসটাকে ঠিকভাবে কিন্তু ধরে রাখতে পারবে না। আমি কন্যা রাশির বাচ্চাদেরকে বলবো, বিশেষত যারা বেসিক লেভেল এডুকেশনে আছেন তারা কিন্তু বিশেষ মনোযোগ সহকারে কিন্তু পড়াশোনা করার চেষ্টা করুন। কিন্তু হায়ার স্টাডিজের ক্ষেত্রে কন্যা রাশির কিন্তু এখন বিদেশে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। বিদেশে স্কলারশিপের জন্য যারা ট্রাই করছিলেন তারা কিন্তু এ মাসে অত্যন্ত ভালো ফল পাবেন। পিএইচডি লেভেলের ক্ষেত্রেও পড়াশোনাও কিন্তু এখন অত্যন্ত ভালো ফল কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে কিন্তু দিয়ে যাবে। আবার যে সকল কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ কোনো টেকনিক্যাল টেকনোলজিক্যাল সেক্টর নিয়ে যারা কিন্তু পড়াশোনা করছেন, ম্যানেজমেন্ট নিয়ে যারা পড়াশোনা করছেন, তারাও কিন্তু অত্যন্ত ভালো ফল জুন দু হাজার চব্বিশে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবং হায়ার স্টাডিজের ক্ষেত্রে আপনার যদি নতুন কোনো অ্যাডমিশন হওয়ার থাকে সেটাও কিন্তু জুন দু হাজার চব্বিশে হওয়ার একটা সম্ভাবনা কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। এবার যে জায়গাটা আলোচনা করব সেটা হচ্ছে সম্পর্ক রিলেশনশিপের জায়গা। কিন্তু এখানে একটা কথা বলার আছে, সম্পর্ক রিলেশনশিপের জায়গায় কিন্তু জুন দু হাজার চব্বিশে আপনাদের বিশেষত কিন্তু দাম্পত্য জীবনে নতুন করে কিন্তু লিগাল সমস্যা কিন্তু তৈরি হতে পারে। সেটা হাজব্যান্ড ওয়াইফ যে কোনো কারোর তরফ থেকে হতে পারে। এই জায়গাটা কিন্তু বিশেষভাবে নজর রাখার চেষ্টা কন্যা রাশির মানুষ কিন্তু করবেন। আপনাদের কিন্তু দাম্পত্যের জায়গায় এখন মাথা ঠান্ডা করে চলতে হবে, না হলে দাম্পত্যে কিন্তু কিছু বিবাদ অশান্তি কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের থাকবে। দেখুন সেভেন্থ হাউসে কিন্তু রাহু থাকছে, অষ্টম ভাবে কিন্তু মঙ্গল চলে আসছে। আর এই অষ্টম ভাবের মঙ্গল দাম্পত্য জীবনে কিন্তু কোনো সমস্যা তৈরি করার জন্য খুব বড় ভূমিকা পালন করে এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিন্তু লিগাল কোনো সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা অবশ্যই কিন্তু থাকতে চলেছে। যারা কিন্তু আগে থেকে দাম্পত্য জীবনে কোনো লিগাল সমস্যা আছে তারাও কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ জুন দু হাজার চব্বিশে কিন্তু একটু সাবধানে থাকার চেষ্টা করবেন। আমি কিন্তু বলবো যাদের কিন্তু দাম্পত্য জীবনে কোনো সমস্যা নেই তারা কিন্তু মাথা ঠান্ডা করে থাকবেন, কথাবার্তা ভালো করে বলার চেষ্টা করবেন, অপরদিকের মানুষটাকে সম্মান দেওয়ার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। এখানে কিন্তু একটা কথা বলে রাখি, যে সকল জাতিকা প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে রয়েছেন তারা কিন্তু জুন দু হাজার চব্বিশে নিজের শরীর স্বাস্থ্যের যত্ন অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। বিশেষত কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ যারা কিন্তু ভাবছিলেন পরিবার নিয়ে কোনো ট্যুরে যাবেন তারাও কিন্তু নিজেদের শরীর স্বাস্থ্যের জায়গার যত্ন অবশ্যই রাখার চেষ্টা করবেন। পড়ে গিয়ে চোটাঘাত প্রাপ্তি হওয়ার সম্ভাবনা এটাও কিন্তু থাকার একটা জায়গা থাকতে চলেছে। এখানে একটা জায়গা বলে দিই, লাভ রিলেশনশিপের ক্ষেত্রেও কিন্তু মাথা ঠান্ডা করে রাখার চেষ্টা করবেন, স্বচ্ছতা বজায় রাখার চেষ্টা করবেন এবং সত্যিটা বলার চেষ্টা করবেন, তাতে দেখবেন লাভ রিলেশনশিপে কিন্তু সমস্যা কম থাকছে। না হলে এই মুহূর্তে কিন্তু কোনো ভুল বোঝাবুঝি এবং সেখান থেকে কিন্তু ব্রেকআপ হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকতে চলেছে। পূর্বের কোনো খারাপ সম্পর্ক, কোনো টক্সিক রিলেশনশিপ এই সময় কিন্তু আপনার সম্পর্কের মধ্যে ঢুকে সমস্যা পাকাতে পারে। এই জায়গাটা কিন্তু একটু নজর রাখার চেষ্টা কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ কিন্তু লাভ রিলেশনশিপের ক্ষেত্রে রাখার চেষ্টা করবেন। এখানে আর অন্য কিছু বলার নেই। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে শুধু দুটো কথাই বলবো, লোভের বশবর্তী হবেন না, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফল বিগত বেশ কিছু মাস মাসের থেকে জুন দু হাজার চব্বিশে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে কিন্তু দিয়ে যাবে। বিশেষত কিন্তু যারা কোনো পৈতৃক সূত্রের কোনো কোনো সমস্যার মধ্যে ছিলেন বা আপনার কোনো টাকা পয়সা কোনো জায়গায় আটকে ছিল, ট্যাক্স রিলেটেড ম্যাটারে কিছু টাকা পয়সা আটকে ছিল, সেই সকল জায়গা থেকে একটা ভালো ফল এই মুহূর্তে কিন্তু ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের অবশ্যই অবশ্যই থাকবে। ভালো থাকবেন কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কন্যা রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।